দেখো বন্ধুরা, নর্মাল ধোকা তো আমরা সবসময় বানিয়ে থাকি। এই যে একটা একদমই অন্যরকম একটা স্পেশাল ধোকা, অরেঞ্জ ধোকা। দেখো ভীষণ টেস্টি হয়, ভীষণ ইয়ামি, একদমই অন্যরকম, খুব সফট। দেখো ধরতেই ভেঙে যাচ্ছে। এত সুন্দর রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, ভালো খাবারের গল্পে তোমাদের স্বাগত। চলো বন্ধুরা, আজকে একটু নতুন কিছু বানাবো। তো সেই জন্য দেখো এখানে আমি অরেঞ্জ জেস্ট, এখানে অনেকটা কিশমিশ নিয়েছি, তার সঙ্গে একটু নাটস নিয়েছি, এখানে আছে মটরশুঁটি, আর ওখানে অল্প করে একটু ছোলার ডাল আর একটু নারকেল নিয়েছি। আর এখানে আমি আরও দুটো জিনিস নেব, সেটা পরে দেখাবো। তো এবার চলো এটা শুরু করি। দেখো বন্ধুরা, আমি ছোলার ডালটা আর নারকেলটা এখানে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হতে দেব। এই দেখো অল্প করে একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। আর এবার আমি এই যে এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি এখানে। দেখো একটু নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি আমি রান্না করে নিচ্ছি। আর এখানে এই যে আমি কিশমিশ আর বাদামটাকে গ্রাইন্ড করে রেখেছিলাম, এটা একটুখানি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা একদম রান্না হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। দেখো বন্ধুরা, এই যে ডালটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি একটুখানি এটাকে একটু কোপ্তা শেপে করে নিচ্ছি। এটার ভেতরে একটু কিশমিশ, একটু বাদাম দিচ্ছি।
এটা হালকা ঠান্ডা হলেই করতে হবে, পুরো ঠান্ডা হয়ে গেলে তো শক্ত হয়ে যাবে। যে আমি এরকম শেপ করে নিচ্ছি এই সাইজের, এই দেখো এইভাবে সবগুলোকে করে নিচ্ছি আমি। এই দেখো বন্ধুরা, আমি ওই ডালটা দিয়ে কোপ্তা বানিয়ে নিয়েছি। তোমাদেরকে তো দেখিয়েছি, ভেতরে বাদাম আর কিশমিশ দিয়েছি, দিয়ে এইভাবে বানিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি সবসময় চাই একটু নতুন কিছু বানানোর, একটু অন্যরকম ভাবনা থেকে। এই এবারে এগুলো একটু ভেজে নিচ্ছি। এটা পুরোটাই আমি সাদা তেলেই করছি। একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখো সবসময় একটু নতুন কিছু করতে খুব ভালো লাগে, মনে হয় একটা নতুন কিছু রান্না করি, সবার সঙ্গে শেয়ার করি। দেখো এই রকমই এইটুকু লাল করেছি আমি, এবার তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে এরকম করে ভেজে তুলে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি ওই বড়াগুলো মানে কোপ্তাগুলো ভাজার তেলটাতেই নিয়ে নিয়েছি, আর তেল দিইনি। আর এটা আমি একদমই নিরামিষভাবে করছি। এখানে কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি, একটুখানি অল্প করে জিরের গুঁড়ো দিয়েছি, আর অল্প করে একটু অল্পই দিচ্ছি লঙ্কাটা, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ রসুনটা ইউজ করছি না, এটা পুরোই নিরামিষ মতো করব। আর এখানে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি আমি। এবারে এই যে কিশমিশ আর বাদাম বাটাটাও দিয়ে দিচ্ছি এখানে। এটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি অল্প করে একটুখানি চিনি দেব। এখানে আমি অন্য কোনো মশলা ইউজ করলাম না, গরম মশলা, এলাচ, দারচিনি কিছুই ইউজ করিনি, কারণ এখানে আমি অরেঞ্জের ফ্লেভারটা রাখবো, সেই জন্য কিছু দিলাম না। এবার এটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মশলাটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে আমি এটা একটু টেস্ট করে দেখে নেব নুন ঝালটা ঠিক আছে নাকি। দেখো আমি জল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কোপ্তাগুলোকে। এবার একটু হালকা করে নেড়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। এই দেখো আমার এটা মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটু অরেঞ্জ জুস দিয়ে দিচ্ছি, আর দেবো না, অনেকটা দিয়েছি। আর এখানে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আর একটু দেখো এই যে অরেঞ্জের এই খোসা থেকে একটুখানি ফ্লেভারটা যাতে আসে, আমি এর জন্য একটু দিয়ে দিচ্ছি চেপে, যাতে অরেঞ্জের ফ্লেভারটা একটু আসে। ব্যাস, এটাকে আর রান্না করব না আমি। এবার আমি এটাকে একটুখানি জাস্ট 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আমি ডিশে ঢেলে নিয়েছি এই যে অরেঞ্জ কোপ্তা ধোকাটা। তো এটা একদমই নতুন, এটা খেতে খুব ইয়ামি হয়। যারা কমলা লেবু ভালোবাসো তাদের তো ভীষণই ভালো লাগবে। তোমরা একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা অনেক ভালো থেকো বন্ধুরা। Thank you.